দুইশো সাতাইশ জনকে নিয়ে আমরা পুনর্বিবেচনা করার জন্য আমরা যেটাকে বলি ইনভেস্টিগেশন অথবা পুনর্ তদন্ত এই কাজ করে আমাদের একটা পর্যায়ে আসলো আমরা আশাবাদী এই যে দুশো সাতাইশ বললাম এর মেজরিটি মোর দ্যান মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে একটা সময়ের ব্যাপার জাস্ট ইট ইজ অন অনগোয়িং প্রসেস আমি সংখ্যা বলতে বললে এটা একেবারে একুরেট বলতে পারবো মেজো নির্মাণি কি আপনি দুইশো সাত হাজারের করলে যা হয় এবং একজ্যাক্টলি মোর দেন দ্যাট আমি আমি আশা করি আমিও যদি বিসিএস দিয়ে ঢুকেছিলাম আমি চাই যে যদি কোনো এই খুব অপরাধ যেমন আমরা যেটাকে বলি ফোজদারি অপরাধ রাষ্ট্রদ্রোহী অপরাধ অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটি বহিষ্কৃত হয়েছিল অথবা এমন কোন ধরনের হিডেন অপরাধ করেছে যেটা সামনে আসছে এরা ছাড়া বাকি আমি মনে করি এদের নিয়োগ প্রাপ্তিতে শুধু একটা প্রক্রিয়ার ব্যাপার আপনার প্রক্রিয়াটা হলো জানেন এখান থেকে যারা এই রিপোর্টে আজকে যে প্রজ্ঞাপনের মিটিং হলো যারা সিলেক্টেড হল রিসিলেক্টেড হলো এটা একটা সামারি যায় সামারি চিফ এডভাইস অফিসে যাবে রাষ্ট্রপতি পর্যন্ত যাবে বিসিএস এর চাকরি শুরু শেষ সব ফাইল রাষ্ট্রপ্রদেশ যায় রাষ্ট্রপ্রতন্ত নামার পরে আমাদের এখান থেকে যেমন এক থেকে একটা জারি হয়েছিল না বড় বিজ্ঞাপন এই কয়দিন আবার বিজ্ঞাপন জারি হয়েছিল হ্যাঁ এদের বিরুদ্ধে বিভিন্ন সংস্থা অথবা বিভিন্নভাবে যে তদন্তগুলো হয় তদন্ত যোগ্য অপরাধ অথবা আমল যোগ্য আমি বলবো না আমল যোগ্য মানে কোর্ট কাচারি তদন্তযোগ্য অপরাধ জন্য এটা আমি একদিক দিয়ে মনে করি যে তারা যারা ঢুকছে এবং ঢুকবে নিষ্কণ্ঠ তারা ভবিষ্যতে আর কোনো প্রবলেম করবে এটা পার্ট অফ জব এটা অনেক সময় আগেও ছিল আগে এত ব্যাপক হারে ছিল না কম ছিল কিন্তু এখন যে পরিবর্তন অথবা রেভলিউশন অন হোয়াটার ইজ ইউ এটা আমাদের এই এই প্রক্রিয়াকে টাচ করেছে এই জন্য আমাদেরকে এটা তো শুধু আপনারা মিডিয়াতে আসছেন তা না আমাদেরও তো কাজ বাড়ছে এবং উই আর ডুইং ইট এবং রিপিটেডলি ইমিডিয়েটলি কিন্তু আমি অ্যাকশনে গেছি প্রজ্ঞাপনটা কিন্তু পরের দিনই জারি করেছি সোয়া জনপ্রশাসন থেকে করা হয়েছে এবং এই মিটিংটা খুব তাৎক্ষণিক করা হলো এবং বাকি কাজগুলো যেহেতু আপনাদের সাথে আমাদের আমার দীর্ঘদিন দীর্ঘ ভেঙে চার মাস তেরো চোদ্দ দিন কাজ করতেছি ইউ নো মাই পারসেপশন মাইন্ডসেট ক্যাপাসিটি এটা আমার সর্বোচ্চ অগ্রগিকা দিয়ে এই কাজটা হয়ে যাবে এটার সাথে রুটি রুজি একটা ছেলে একটা মেয়ে শুধু না এটা তার পরিবারে রুটি রুজি রোজগার অনেকে এটার পরে বিয়ে করবে বাবা মার সংসার কারোর চিকিৎসা তারপরে দীর্ঘদিনের লালিত আশা আকাঙ্ক্ষা এটা যাতে বাস্তবায়ন করা যায় সেখানে জনপ্রশাসনের তরফ থেকে সচিব হিসেবে আমি এবং আমার পুরা প্রশাসন ত্বরিত গতিতে কাজ করবে আপনারা আমাদেরকে সহজিত করবে বললাম যে শর্টেস্ট পসিবল টাইম এটা যত সংক্ষিপ্ত করা যায় দুইটা অফিস লাগবে কিভাবে প্রধান উপদেষ্টার অফিস যাবে রাষ্ট্রপতির অফিস যাবে নামবে জিও হবে আমার হাতে থাকলে বলতাম কালকে তদন্ত শেষ তদন্ত আপনার দুই তিন দিনের মধ্যে আপনার এই যে তালিকা আমরা এই আপনারা জানতে পারবেন পুলিশের বিষয়টা আমি অনুরোধ করব পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের সাথে জিজ্ঞেস করতে পারেন ওখানে একজন মাননীয় উপদেষ্টা আছে আবার নতুন আরেকজনকে বোধ বোধহয় সহকারী পদে দেওয়া হয়েছে উনিও পুলিশেই ছিলেন আমাদের সমসাময়িক উনিও বাইরে ছিলেন এত বছর ওনাদেরকে জিজ্ঞেস করেন পাশের বিল্ডিং পুলিশ আর জনপ্রশাসনে যাতে অস্থিরতা না হয় জনপ্রশাসন মানে শুধু মিনিস্ট্রি না ফিল্ড ডিসি অফিস ইউন অফিস ডিভিশনাল কমিশনার অফিস কথা বলেছেন সব সেক্টর কোন জনপ্রশাসনের সাথে আর একটা মিনিস্ট্রি জড়িত সেটা হলো ফাইন্যান্স এই দুইটা মিনিস্ট্রি সবার সাথে জড়িত আমরা আপনারা আপনার যে আলোকে জিজ্ঞেস করছেন যে পালসে জিজ্ঞেস করছেন যে কত তাড়াতাড়ি হবে তার ডবল পালসে আমি উত্তর দিতে চাই যে আশা করছেন টাইম তার আগে হয়ে যাবে